যে সারাক্ষণ খালি মোবাইল নিয়ে পড়ে আছে, কিন্তু তারা জানে না যে মোবাইল দিয়েও টাকা ইনকাম করা যায়। সারাদিন তারা মোবাইল ঘাটে শুধু এমনি এমনি নয়, মোবাইল ঘাটে টাকা ইনকাম করার জন্য। ধরুন আপনি একটি সরকারি প্রতিষ্ঠানে জব করেন বা প্রাইভেট সেক্টরে জব করেন, আপনি কত টাকা মাইনে পাবেন? একটি ইউটিউবার আপনার থেকে তার থেকে ডবল টাকা ইনকাম করছে। অনেকেই যারা সাধারণ পাবলিক আছে তারা অনেকেই জানে না যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়। আসলে ইউটিউব যে একটি টাকার গাছ সেটা অনেকেই জানে না। এই টাকার গাছে কি হয়, অফুরন্ত টাকা। আপনি একটি গাছ লাগাবেন, সেই গাছে ফল ফলবে, আপনি যখন ঝাড়া দেবেন সেই গাছ থেকে ফল পড়বে, কিন্তু একটি নির্দিষ্ট সময়ে সেই ফল শেষ হয়ে যাবে, আর পাওয়া যাবে না। কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম এমনই একটি টাকার গাছ যে গাছে সব সময়ের জন্য অঢেল পরিমাণে টাকা। আপনি যতই ওখান থেকে পারবেন, যতই আপনি ঝাড়া দেবেন তত টাকা পড়বে, কিন্তু কোনো সময় সেখান থেকে টাকা শেষ হবে না। সমুদ্র যেমন জলের শেষ নেই, ইউটিউব প্ল্যাটফর্মও তেমন, এখানে কোনো টাকার শেষ নেই। শুধু কি করতে হবে, আপনার ওই টাকার গাছটিতে আপনার ওঠা শিখতে হবে। টাকার গাছে যদি আপনি একবার ওঠা শিখে যান, আর সেখান থেকে যদি আপনি টাকা পাড়া শিখে যান যে কি করে ইউটিউবের গাছ থেকে টাকা পাড়তে হয়, তাহলে আপনার অফুরন্ত টাকা, সেই টাকা আপনি আর শেষ করতে পারবেন না। সাধারণ পাবলিক যারা আছে তারা ইউটিউব থেকে যে কত টাকা ইনকাম হয় তারা সাধারণ পাবলিকরা জানেন না। আমাদের ভারতবর্ষে নাহলে কম করে তিরিশ লক্ষ ইউটিউবার আছেন যারা প্রতিদিন ইউটিউব থেকে ইনকাম করে, তাদের প্রধান পেশা হচ্ছে ইউটিউব। ইউটিউবের উপর নির্ভর করে তাদের জীবনযাপন চলে, লাক্সারি জীবনযাপন। কম করে ইউটিউবে তিরিশ লক্ষ পরিবার আছে যারা ইউটিউবের টাকায় তাদের সংসার চলে। কিন্তু কিছু কিছু পাবলিক যারা আছে তারা হয়তো চিন্তা করে এর কোনো খেয়ে দেয়ে কাজ নেই, সারাদিন মোবাইল চালায়। কিন্তু মোবাইল দিয়ে যে ইনকাম করা যায়, আমরা সাধারণত যারা ইউটিউবার আছি, আমরা ছোটখাটো ইউটিউবার যারা আমরা মোবাইল দিয়ে ইউটিউবিং করি, কিছু কিছু পাবলিক আছে তারা একটু বাঁকা চোখে দেখেন যে সারাক্ষণ খালি মোবাইল নিয়ে পড়ে আছে, কিন্তু তারা জানে না যে মোবাইল দিয়ে টাকা ইনকাম করা যায়। সারাদিন তারা মোবাইল ঘাটে শুধু এমনি এমনি নয়, মোবাইল ঘাটে টাকা ইনকাম করার জন্য। ধরুন আপনি একটি সরকারি প্রতিষ্ঠানে জব করেন বা প্রাইভেট সেক্টরে জব করেন, আপনি কত টাকা মাইনে পাবেন? একটি ইউটিউবার আপনার থেকে তার থেকে ডবল টাকা ইনকাম করছে। আমি সাধারণ একটি উদাহরণ দেবো, আমাদের এখানে তো অনেক ইউটিউবার আছে, যারা আমাদের টেকনিক্যাল লাইনে, বড় বড় ইউটিউবারের কথা আমি বাদ দিলাম, সাধারণ টেকনিক্যাল লাইনে যেসব ইউটিউবারগুলো আছেন, যেমন যোগী, মনোজ দে, গুরুজি, এদের ইনকাম শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। কম মনোজ দের কম করে মান্থলি ইনকাম এক কোটি টাকার উপরে। সাধারণ আরেকটি উদাহরণ দিই, আপনারা সবাই তো ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নাম শুনেছেন। মাস দুয়েক আগে তিনি ইনস্টাগ্রামে একটি ঘোষণা দিলেন যে আমি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব। যথারীতি তিনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলেন, প্রথম দিনই তার দু কোটি সাবস্ক্রাইব অলরেডি কমপ্লিট হয়ে গেছে। প্রথম দিন, একদিনে দু কোটি সাবস্ক্রাইবার। ইউটিউবের এটা কিন্তু একটি রেকর্ড। ইউটিউবে এরকম ঘটনা কোনদিন ঘটেনি। একদিনে দু কোটি সাবস্ক্রাইবার সে গেইন করেছে। আমাদের যে আর্নিং সাত দিনে আমরা হিসাব করি, ক্রিস্টিয়ানো রোনাল্ডো সাত দিনের ইনকাম হচ্ছে পনেরো কোটি আশি লক্ষ টাকার মতো। তার মানে প্রতিদিন সে ইউটিউব থেকে দু কোটি টাকা ইনকাম করছে। আপনি এমন একটি ব্যবসা দেখান যে ব্যবসা থেকে দু কোটি টাকা ইনকাম করা যায়। আমি অত বড় ইউটিউবারের কাছে গেলাম না, ওরা অনেক বড় হাই প্রোফাইল ব্যাপার। সামান্য আমাদের মতো ইউটিউবার যারা আছে, ছোটখাটো ইউটিউবার, তাদের ইনকাম কত একটু আপনারা চেক করে দেখবেন কত টাকা তাদের ইনকাম। হয়তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করবেন যে আপনার ইনকাম কত। আমি আপনাদের সাধারণ একটি একটা কথা বলবো, আমার লাস্ট চব্বিশ ঘন্টায় ভিউজ আছে দু লাখের কাছাকাছি। লাস্ট চব্বিশ ঘন্টায় দু লাখ, তার মানে প্রতিদিন প্রায় এক লাখ মতো ভিউজ আছে আমার চ্যানেলে। তাহলে যদি এক লাখ ভিউজ হয়, এবার আপনারা হিসাব করে নিন এক লাখ ভিউজে কত টাকা ইনকাম হতে পারে। এটা হয়তো যারা ইউটিউবার আছে তারা জানবে, কিন্তু সাধারণ পাবলিকরা জানবে না। আমাকে তো অনেকেই জিজ্ঞাসা করেছে যে আপনাদের কি লাইকের উপর পয়সা না ভিউজের উপর পয়সা? তাহলে তারা জানেই না যে ইউটিউবে কিভাবে টাকা আসে। ইউটিউবে লাইক বা ভিউজে টাকা আসে না। আমি তাদের বুঝালাম, আপনি যে টিভিতে যখন আপনি সিরিয়াল দেখেন কিংবা আপনি যখন টিভিতে খবর দেখেন, তখন তো সেই সিরিয়াল বা খবরের মাঝে প্রচুর অ্যাড আসে। সেই সব কোম্পানি যে অ্যাড দেয়, যেসব কোম্পানিগুলো অ্যাড দেয়, তারা তো আর ফ্রিতে অ্যাড দেয় না। টিভি কোম্পানিগুলো তারা পয়সা নিয়ে তারপর অ্যাড দেয়। তেমনই আমাদেরও, আমরা যখন ইউটিউবে ভিডিও আপলোড দিই বা ভিডিও পাবলিক করি, তখন আমাদের ভিডিওতে অ্যাডসেন্স অ্যাড চালায় বা ইউটিউব অ্যাড দেয়, সেই অ্যাড থেকে আমাদের পয়সা আসে।
যার মধ্যে আমরা পাই ফিফটি ফাইভ পার্সেন্ট আর YouTube কেটে রাখে ফর্টি ফাইভ পার্সেন্ট। যদি কোনো একটি ভিডিও থেকে একশো টাকা ইনকাম হয়, সেই একশো টাকার মধ্যে আমাদের পঞ্চান্ন টাকা দেবে আর পঁয়তাল্লিশ টাকা YouTube কেটে নেবে। তাই অনেকেই জানেন না যে একটি সাধারণ ইউটিউবারদের তার মান্থলি ইনকাম কত টাকা হতে পারে। আমার চ্যানেলে প্রতিদিন এক লক্ষ ভিউজ আছে, লাস্ট আটচল্লিশ ঘন্টায় যে হিসাব আছে সেই হিসাব অনুযায়ী। কালকে আমাকে একজন জিজ্ঞাসা করেছিলেন যে তোমরা YouTube থেকে কত টাকা পাও, ইউটিউবে কিভাবে টাকা দেয়, আর লাইকের উপর টাকা দেয়, ইউটিউবে সত্যি সত্যি টাকা ইনকাম হয়? কালকে আমাকে একজন জিজ্ঞাসা করেছিলেন, যে কারণে আমি এই কথাটি আজকে বললাম। তাছাড়া আমি নেক্সট আরেকটি ভিডিও বানাবো। আপনারা যারা ইউটিউবার আছেন তারা সবাই জানেন ইউটিউবের জার্নিটা কিরকম। প্রথম অবস্থায় যখন চ্যানেল ক্রিয়েট করেন তখন কত রকম বাধা আসে, কত প্রতিকূল অবস্থা আসে, সবাই জানে। সব ইউটিউবারেরই এই ধরনের ঘটনা ঘটেছে। প্রথম যখন চ্যানেল ক্রিয়েট করা হয় তাদের ইনকাম আসে না, তখন বিভিন্ন রকম বাধা আসে। সেই বাধা অতিক্রম করে যদি আপনি ওই টাকার গাছে উঠতে পারেন, তারপর যদি আপনি টাকা পাড়া শিখে যান, তখন দেখবেন যারা আপনাকে সমালোচনা করছিল বা যারা আপনাকে হাসি ঠাট্টা করছিল তারা হয়তো কিছুটা জবাব পাবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।